যেহেতু তুই তোর অসুস্থ মায়ের জন্য নিজের জীবন বাজি রেখে অ্যামাজনের এই গহীন জঙ্গলের ভেতরে আসছিস মধু নিতে, তাই আমি এই আমাজন জঙ্গলের সকল মৌমাছির রানী খুশি হয় 50 ড্রাম মধু তোকে উপহার হিসেবে দিলাম।
50 ড্রাম মধু? কিন্তু এতগুলো ড্রাম আমি কিভাবে নিয়ে যাব এত দূর?
তুই চিন্তা করিস না হাল্ক, আমি সে ব্যবস্থাও করে দেব। এগুলো নেওয়ার জন্য আমি তোকে একটা উড়ন্ত ডাইনোসর দিব। কি?
উড়ন্ত ডাইনোসর? এটা কোথায়? সেনাপতি,
যাও, হাল্কের জন্য দ্রুত উড়ন্ত ডাইনোসরটিকে নিয়ে আসো। এই নে হাল্ক, তোর উড়ন্ত ডাইনোসর আর 50 ড্রাম মধু।
এই বিশাল ডাইনোসর তাহলে আমার, আর এর পিঠে চড়ে আমি বাড়িতে যাব।
হে হাল্ক, এই ডাইনোসর আর 50 ড্রাম মধু সব তোর।
তো বন্ধুরা, পরের পার্ট দেখতে চাইলে এখনই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করো আর দ্রুত কমেন্ট করে জানাও পার্ট-৩ চাই।